প্রায় দু মিলিয়ন মানুষের বাসস্থান বলা যায় এটা সারা দেশের অনেকগুলো সাইটের মধ্যে এটা একটা যেখানে মানুষদের আবর্জনার পাহাড়ের মধ্যে অনেকটা সময় কাটাতে হয় যেখানে থাকে প্রায় ধারালো বস্তু বিষাক্ত বর্জ্য পদার্থ যেগুলো প্রায়শই মারাত্মক রোগের কারণ হয়ে দাঁড়ায় প্রতিদিন মাত্র তিন ডলার রোজগার করার জন্য যেহেতু এটা বিশ্বের সর্বাধিক জনসংখ্যার দেশ তাই ভারতে প্রতি বছর প্রায় ওয়ান বিলিয়ন পাউন্ডের আবর্জনার উৎপত্তি হয় ধনী এবং দরিদ্রের মধ্যে ক্রমশ বেড়ে চলা সম্পদের পার্থক্যের জন্য লক্ষ লক্ষ মানুষ এই সমস্ত আবর্জনা বিক্রি করে তাদের জীবিকা নির্বাহ করতে বাধ্য হয় আর তারা এই জীবনযাত্রার মধ্যেই আটকে পড়ে রয়েছে এটা সত্যিই হতাশাজনক এই প্রজেক্টে যখন আমরা নিয়েছিলাম তখনই আমরা জানতাম এটি কঠিন হতে চলেছে কিন্তু আমার কোনো ধারণাই ছিল না যে এটি কত হৃদয় বিদরক হতে চলেছে এবং যা আমরা সরাসরি দেখেছি আমি সত্যি বলতে এরকমটা আগে কখনো দেখিনি একজন বাবা হিসেবে কারোর সন্তানকে এরকম একটা পরিস্থিতিতে কাজ করতে দেখে সত্যি খুব কষ্ট হচ্ছে আর আমি সত্যি জানি না আমি এটাকে কিভাবে বলে বোঝাবো এটা ঠিক না একজন মানুষ হিসেবে আমরা এদেরকে এই ধরনের কাজ করা থেকে আটকাতে পারি এবং ভালো কিছু করতে পারি কিন্তু আবর্জনার স্তূপ এখানে একমাত্র সমস্যা নয় জনসংখ্যার একটা বড় অংশ শহরের এই সমস্ত বস্তিতে বাস করে এখানকার দারিদ্র এবং জীবনযাত্রার অবস্থা অত্যন্ত কঠোর মানুষকে বাধ্য হতে হয়েছে রেললাইনের পাশে তাদের বাড়ি তৈরি করে জীবন কাটাতে আমরা এইমাত্র একজন মহিলার সাথে দেখা করেছি বাহার যান যে শীতকালে কুয়াশার জন্য ট্রেনে ধাক্কা খেয়ে তার দুটো পাই হারিয়েছে সত্যি কথা বলছি এই ভিডিওটা করতে গিয়ে আমরা সব বেশি মানসিক কষ্ট অনুভব করেছি আর যখন এই সমস্যার সমাধান করা অসম্ভব বলে মনে হচ্ছিল তখন একটা অর্গানাইজেশন সাহায্যের জন্য এগিয়ে এলো এ হলো সাফকাত ভারতের মতো দেশে দরিদ্রদের সাথে যেভাবে আচরণ করা হয় মনে হয় যেন তারা সমাজের কোনো অংশই নয় তারা ময়লা আবর্জনা নিয়ে কাজ করে বলে মানুষ তাদের ময়লা আবর্জনাই মনে করে সাফকাত হল তিরজলা শেডের ম্যানেজিং ডিরেক্টর এই অর্গানাইজেশন শুরু হয়েছিল আজ থেকে ছত্রিশ বছর আগে তার বাবা আলমগীরের হাত ধরে যিনি বহু বছর ধরে আবর্জনা করানোর কাজ করতেন বস্তিতে এই বস্তির খুব অল্প সংখ্যক মানুষ লিখতে এবং পড়তে জানতেন আলমগীর তাদের মধ্যে একজন ছিল তিনি একজন স্কুল টিচার হয়েছিলেন এবং বুঝতে পেরেছিলেন যে নিরক্ষরতা দূরীকরণে তিনি এবার সুযোগ পেয়েছেন আর তাই সালে তিনি প্রতিটি নিরক্ষর শিশুকে ক্লাসরুমে আনার অভিযান শুরু করেছিলেন যে কোনো মানুষের জন্ম থেকেই তাদের কাজ করার অধিকার খাদ্যের অধিকার শিক্ষা পাওয়ার অধিকার রয়েছে দারিদ্রের কোনো স্থান নেই তারা প্রতিনিয়ত লড়াই করে চলেছে যেহেতু তারা শিক্ষিত নয় তাই তরুণ শিক্ষার্থীরা ক্রাইম করে তাই এই সুযোগ সুবিধাগুলো আমাদের এই বাচ্চাগুলোকে দেওয়া জরুরি এই শিশুদের মধ্যে একজন ছিল আকবর যে আবর্জনার স্তূপের মধ্যেই জন্মগ্রহণ করেছিল একটু বড় হতেই সে মা বাবার সাথে আবর্জনা করানো শুরু করতে বাধ্য হলো শুধুমাত্র বেঁচে থাকার রসদ জোগাড় করতে তার মানে এমন একটা জীবন যেখানে কোনো শিক্ষা নেই কোনো সুরক্ষা নেই এবং সব থেকে দুঃখের বিষয় উজ্জ্বল ভবিষ্যতের কোনো সম্ভাবনা নেই প্রায় ছ মাস আগেই ওর বাবা মারা গেছে ফলে ওদের ফ্যামিলিতে খুব চাপ রয়েছে এখন ওর মা পুরো একা এবং তার পক্ষে এই পুরো পরিবারটা একা টেনে নিয়ে যাওয়া কার্য তো অসম্ভব হয়ে দাঁড়িয়েছে আকবর চাইনি এই জীবন যেখানে আছে শিশুশ্রম দারিদ্রতা এবং এমন একটা চাপের জীবন যা সমস্ত শিশুর কাছেই অসহ্য ও গেটের বাইরে থেকে স্কুলে কি হচ্ছে দেখে আর কোনোদিন সুযোগ পায়নি স্কুলে ঢুকে ক্লাসে বসার ও এখন বারো বছর বয়স ও কোনোদিন স্কুল যায়নি ও জানি না কিভাবে লিখতে পড়তে হয় তুমি কি হতে চাও বলো ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ার হুম ও বলে ও বলে আমি অনেক কিছুই দেখতে পাই যেগুলো রাস্তায় পড়ে রয়েছে মানুষের গাড়ি ব্রেকডাউন হয়ে গেছে কেউ কিন্তু সাহায্যের জন্য এগিয়ে আসে না আমি এদেরকে সাহায্য করতে চাই এই সমস্ত প্রতিকূল পরিস্থিতি সত্ত্বেও আকবর কখনোই শিক্ষিত হবার স্বপ্ন দেখা ছাড়েনি তাই সাফকাত আকবরকে রাস্তা থেকে তুলে নিয়ে গিয়ে স্কুলে ভর্তি করালো আর মাত্র দু বছরের মধ্যে সে ক্লাস এইটে পৌঁছে গেল আর এটাই তো হবার ছিল এটা তার জন্য আমার আশা এবং স্বপ্ন যে সে এখন শিক্ষা পেতে পারে সে এখন বিশ্ববিদ্যালয়ে যেতে পারে এবং সে একজন ইঞ্জিনিয়ার হতে পারে যে স্বপ্নটা সে সারা জীবন দেখেছে তুমি যাতে প্রত্যেকটি সুযোগ সুবিধা পাও সেই জন্য আমরা তোমার পরিবারকে কিছু অর্থ দেবো যাতে তোমাদের খাওয়া দাওয়া এবং অন্য চিন্তা না করতে হয় তুমি যদি আমাকে কথা দাও যে তুমি ভালো করে পড়াশুনো করবে তাহলে আমি তোমাকে সুযোগ সুবিধা দেবো যাতে তুমি স্কুলে যেতে পারো এবং ইঞ্জিনিয়ার হতে পারো ঠিক আছে প্রমিস প্রমিস ডেল ডেল এভাবে কিন্তু আকবর শুধু একটা সংখ্যা মাত্র এই প্রায় হাজার শিশু রয়েছে যাদের আবর্জনা স্তূপ থেকে তুলে নিয়ে এসে শিক্ষিত করতে হবে আশ্রয় এবং অর্থনৈতিক সুরক্ষা দিতে হবে আর ড্যারেন এই প্রথমবার স্কুলের সব বাচ্চাদের সাথে দেখা করবে আমি তোমাকে একটা এক্সপিরিয়েন্স করানোর জন্য অপেক্ষা করছিলাম বাচ্চারা যখন এই দরজা দিয়ে ছুটি আসে না তখন তাদের আনন্দটা দেখো তুমি সে কুড়ি হাজার শিশুকে উন্নত জীবনের পথে নিয়ে গেছে এটি এমন একটি সংস্থা যা বিশাল একটা পার্থক্য তৈরি করেছে এটি শুধুমাত্র সেই কুড়ি হাজার জীবন নয় এটি তাদের সেই বিশাল পরিবারও যারা এই সমাজে জন্মগ্রহণ করে এবং আরও অনেক সুযোগ সুবিধা এই সংস্থার থেকে তারা পায় আপনি যখন একটা স্কুলের দরজা খুলবেন জানবেন জেলের দরজা বন্ধ করছেন এগিয়ে যাওয়ার একমাত্র পথ এটাই একমাত্র পথ যা সমাজকে বদলে দিতে পারে শিক্ষার পাশাপাশি তেলজলা শেড আরো একটা কিছু করছে সেটা হলো অনেক এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস যার ফলে বাচ্চারা তাদের নিজেদের প্যাশন খুঁজে পাবে তাদের মধ্যে অনেক আর্টিস্টিক ট্যালেন্ট লুকিয়ে আছে আমরা সব সময় সেগুলোকে বার করে আনতে চাই আমাদের এখানে স্পোর্টস ক্লাস হয় টাইকন্ডু ক্লাস হয় আমরা এখানে কম্পিউটার শেখানো শুরু করেছি গিটার ক্লাস হয় পিয়ানো ক্লাস হয় এবং আরও অনেক কিছু হয় আচ্ছা ড্যারেন কে সায়েন্স এক্সপেরিমেন্ট করে দেখালো আরে দারুন আরে দেখো এটা থ্রিডি কি করে তুমি এটা করলে তুমি কি বলবে কিভাবে এটা বানালে এগুলো সব রিসাইকেল করা জিনিস যেমন কাগজ প্লাস্টিক কার্ডবোর্ড সিডি একটা ওয়াটার ডিসপেন্সার এইভাবে জল পড়ে আমি মনে করি যে এই বাচ্চারা কতটা উদ্ভাবনী এবং সম্পদশালী সেটা আমাদের প্রত্যেকের জানা খুবই গুরুত্বপূর্ণ তাদের কাছে কাজ করার জিনিস খুবই কম কিন্তু তবুও তারা এই জিনিসগুলো তৈরি করতে এবং নিজেদেরকে শিক্ষিত করতে প্রতিনিয়ত চেষ্টা করে চলেছে এমন অনেক সম্ভাবনা রয়েছে যা এই বাচ্চাদের মধ্যে এখনও লুকিয়ে আছে কিন্তু তারা শিক্ষার সুযোগই পায় না এভাবে তিল জলাশের তাদের সম্প্রদায়ের মধ্যে বড় প্রভাব ফেলা সত্ত্বেও এই সমস্যা একার পক্ষে সমাধান করা খুবই কঠিন এই সম্প্রদায়ের অনেক কিছু প্রয়োজন তার জন্য তারা লড়াই করে চলেছে আমরা আমাদের কাজের পরিধি আরও বাড়াতে চাই কিন্তু তার জন্য আমাদের মতো অর্গানাইজেশনগুলোর অনেক সমস্যা রয়েছে আমরা ঠিকঠাক রিসোর্স পাই না আর ভারতে এই সমস্যার সমাধানে যাতে আমরা দীর্ঘকালীন প্রচেষ্টা চালিয়ে যেতে পারি তাই এক বছরের জন্য তিলজরা জলা শেডের এই প্রোগ্রামের ফান্ড আমরা দেব বলে ঠিক করলাম যাতে এই প্রোগ্রাম কলকাতার বিভিন্ন অংশে ছড়িয়ে পড়ে এবং ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে এই সব কিছু আপনাদের জন্য সম্ভব হচ্ছে আপনাদের ভিউয়ারশিপের জন্য বেস্ট ফিলান্থ্রপি অনেক সাহায্য পাচ্ছে আর আমরা একজন রেসিপিয়েন্ট হিসেবে বলছি আমরা বেস্ট ফিলান্থ্রপি থেকে অনেক সাহায্য পাচ্ছি তারা আমাদের প্রতিশ্রুতি দিয়েছেন শুধুমাত্র আপনাদের জন্য আপনাদের এই সাপোর্টের জন্য অনেক অনেক ধন্যবাদ কিন্তু এছাড়া আরো একটা সারপ্রাইজ ছিল সফকাত বলেছিল অনেক বাচ্চারাই কম্পিউটার শিখতে চায় কিন্তু লোকাল লাইব্রেরিতে যথেষ্ট সংখ্যক কম্পিউটার ছিল না যাতে সমস্ত বাচ্চারা শিখতে পারে তাই আমরা সাহায্য করলাম আমরা আরো কিছু করতে চেয়েছিলাম তাই আমরা কম্পিউটার নিয়ে এসেছি কঠিন দিন থাকবে চ্যালেঞ্জও থাকবে কিন্তু জন সমাজকর্মীর কাজ হল একটা স্ট্র্যাটেজি খুঁজে বার করা যাতে অসুবিধাগুলো থেকে মুক্তি পাওয়া যায় এতে যে অসুবিধায় আসুক না কেন আমরা সেগুলো জয় করতে পারি কিন্তু এখানেই শেষ নয় শাফকাত ড্যারেনকে মহেশ আর অধীরের সাথে দেখা করালো দুই ভাই যারা আবর্জনা করানোর কাজ করে আসছে তাদের তেরো বছর বয়স থেকে তারা খুব ভোর বেলায় কাজ শুরু করে দেয় আর বারো তেরো ঘন্টা কাজ করে এবং তাদের পরিবার অনেক বড় এই যে কাজগুলো দেখছেন এইগুলোই আমরা করি আর এই করেই বাচ্চাদের সরকারি স্কুলে পড়াই আর এই সব করেই সংসার চলে মহেশ ড্যারেনকে বলল যে তাকে প্রতিদিন ঘন্টার পর ঘন্টা আবর্জনা বইতে হয় এবং সে তার বাচ্চাদেরকে স্কুলে পাঠাতে চায় এবং এই স্বপ্ন নিয়েই সে বেঁচে আছে পাঁচ ছয় ডলারে একটা পরিবার চালানো খুবই কঠিন ব্যাপার কারণ এটা অনেক কম টাকা মহেশ তারপর ড্যারেনকে তার বাড়ি দেখাতে নিয়ে গেল এবং দেখালো তাদের প্রাত্যহিক লড়াই কতটা কঠিন এখানে অসহনীয় গরম এবং এটা গ্রীষ্মের সেই উষ্ণতম সময় নয় আসলে এখন শীতের শেষ কিন্তু এর মধ্যে এখানে গরম পড়ে গেছে মহেশের কাছে এই গরমের অন্যতম বড় সমস্যা হলো খাবার নষ্ট হয়ে যাওয়া তাই উপায় না থাকায় কখনো কখনো তাকে খাবার না খেই কাজ করতে হয় যেটা এই কাজ করার জন্য স্বাস্থ্যের দিক থেকে অনেকটাই ক্ষতিকর আমরা দেখেছি যে তুমি তোমার পরিবারের জন্য কতটা কষ্ট করছো তাই আমরা আমরা তোমাকে তোমাকে একটু সাহায্য করতে চাই একটা রেফ্রিজারেটর দিতে চাই আর একটা জিনিস তোমায় বলতে চাই তোমার বাচ্চা যখন একটু বড় হবে তখন তাকে ভালো স্কুলে ভর্তি করো আমরা তার অর্থ দেব। ঠিক আছে অনেক ধন্যবাদ খুব ভালো থেকো বন্ধু যখন বেস্ট ফিলোনথ্রোফি প্রথম ডোনেশন নেওয়া শুরু করেছিল তখন আমরা কোনো ইন্টারন্যাশনাল প্রজেক্ট করিনি এবং আমরা এটা অ্যাউন্সও করিনি যে আমরা এরকম একটা করতে যাচ্ছি কিন্তু প্রথম সপ্তাহে যে দেশটি সব থেকে বেশি ডোনেশন দিয়েছিল বেস্ট ফিলোনথ্রফিকে সেটি হল ইন্ডিয়া এটি ভারতীয় জনগণের অসাধারণ উদারতা এবং মানবতার প্রদর্শন করে এবং তখন থেকেই বেস্ট ফিলোনথ্রোফির সাথে এখানে আসা এবং তারা আমাদের প্রতি যে অসাধারণ উদারতা দেখিয়েছে তার প্রতিদান দেওয়া আমার কাছে অগ্রাধিকার পেয়ে এসেছে আমি স্মিথ ব্রাদার ফ্যামিলি ফাউন্ডেশনকে একটা বড় সাউট আউট দিতে চাই যখন ড্যারেন জানতে পারলো এই প্রোগ্রামের অনেক বাচ্চারাই রোজ খেতে পায় না তখন সে তার পুরনো কিছু বন্ধুর সাথে যোগাযোগ করলো আর তারা তাকে খুব সাহায্য করলো তারা দু বছর